স্ত্রী সন্তান থেকে দূরে ছিলাম, আমাদের সেদিনকার কষ্ট দূর হয়ে গেছিল। জনগণের জন্য কাজ করেছি, জনগণ আমাদেরকে মূল্যায়ন করেছে, জনগণ আমাদেরকে আরো বেশি ভালোবেসেছে। তারা বুঝতে পেরেছে আমাদের নেতৃত্বের প্রয়োজন রয়েছে। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায়, মা বোনদের দোয়ায় আমরা বড় ধরনের বিপদ থেকে আমরা এলাকায় ফিরে আসতে পেরেছি, জনগণের মাঝে ফিরে আসতে পেরেছি। কোন রকমের কারাভোগ না করে আমাদেরকে চেয়েছিল অপ অপরাজনীতির মাধ্যমে খুন করতে চেয়েছিল, আমাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। আজকে গাজীপুরের পুলিশ সুপার পিবিআর নেতৃত্বে তদন্ত হয়েছে, তদন্ত শেষে প্রমাণ হয়েছে আমি এবং আমাদের নেতাকর্মীরা সেদিন নির্দোষ ছিলাম, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছিল। আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি অতীতেও কথা দিয়েছি, আজকেও কথা দিচ্ছি, যতদিন জীবিত থাকবো ইনশাল্লাহ সুস্থ থাকবো, আপনাদের মাঝে সুস্থ অবস্থায় জনগণের খেদমত করে যাব। কোন অবস্থাতেই আমাকে যেমনিভাবে হত্যার উদ্দেশ্যে গুলি করে থামাতে পারেনি, তেমনিভাবে ক্রস ফায়ারের জন্য মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে আমাকে থামাতে পারেনি। ইনশাল্লাহ কোন রকমের ভয়ভীতি ষড়যন্ত্র আমাকে থামাতে পারবে না, যতদিন না আল্লাহ আমাকে থামায়। অতএব আল্লাহর অশেষ রহমতে আপনাদেরকে পাশে নিয়ে এই গাছা অঞ্চলের তথা গাজীপুর সিটি কর্পোরেশন অঞ্চলের আমি গরিব দুঃখী মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, ন্যায় বিচার ইনসাফ সত্য প্রতিষ্ঠা করার জন্য আমি আমার আমৃত্যু পর্যন্ত লড়াই সংগ্রাম আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, তাৎক্ষণিক সংবাদ পেয়ে সকলকে আমি সংবাদ দিতে পারি নাই। আমি আগামীকাল থেকে আমার বোর্ড বাজার অফিসে কার্যালয়ে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করব। ইনশাল্লাহ আগামীকাল থেকেই আপনাদের মাঝে যথারীতি বিচরণ করব। সেই কথা বলে বক্তব্যের মাঝে যদি কোনো রকমের ভুল ত্রুটি থেকে থাকে, সৃষ্টিকর্তা আল্লাহ রবুল আলমীর কাছে ক্ষমা চাই। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।